গাড়ি উঠে দিলে আস্তে করে যেতে পারবে। একজন দিয়ে আস্তে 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 করে যাবি।
যাই রুম তো কতগুণ মানুষ মরতো মরতো তো।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই না গো। আজকে তো মাল গাড়ি দেখি মানুষ কম বা ইয়া, এখন যদি পিছনে বিয়ের।
কোন না কিছু কোন এটার সামনে।
ঘটনা হয়েছে এটা আজকে সকালবেলা, সকাল প্রায় আটটা সাড়ে আটটা নাগাদ। এটা আমাদের বাইখোড়া থেকে লক্ষ্মীছড়া যাওয়ার পথে একটা বেলি ব্রিজ, সাথে আমাদের বাইখোড়া পিএসসি হসপিটালটা। তো এটা দীর্ঘদিনই ব্রিজটা খারাপ ছিল। আমাদের এলাকাবাসী সবসময় আমরা পিডাব্লিউডি অফিসকে আমরা স্মরণ করে দিয়েছিলাম, কিন্তু ওনাদের দায়িত্ব জ্ঞানহীনতার কারণে আজকে এত বড় একটা অঘটন ঘটে গেল। একটা গাড়ি, পাথর বোঝাই গাড়ি, এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর এখানে ডিপার্টমেন্টেরই কোনো লেখা নেই, সতর্কবার্তা যদি লেখা থাকতো, অ্যাকচুয়ালি ড্রাইভার তো ছিল বাইরের, যদি সতর্কতা কিছুটা অবলম্বন করতো অথবা লেখা থাকতো তাহলে হ্যাঁ নিঃসন্দেহেই দেখতো। ডিপার্টমেন্টে কিছু লেখা নাই।
এটা তো বাইখোড়া পূর্ত দপ্তরে না?
বাইখোড়া পূর্ত দপ্তরের আন্ডারে।
এই রাস্তা দিয়ে কোন জায়গায় যাতায়াত করে?
এই জায়গাটা দিয়ে তো অ্যাকচুয়ালি আমাদের এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজারের উপর লোকেরা মানে আনাগোনা আছে। এখান দিয়ে লক্ষ্মীছড়া যাওয়া যায়, তরুমা যাওয়া যায়, রায়বাড়ি, চুলাইবাড়ি, মেইন রোড এটাই একটাই রাস্তা। এটা বিকল্প আছে একটা, ঘুরে আপনার ওই পূর্ব চড়ক দিয়ে যাওয়া যায়।
বিকল্প রাস্তা তো নেই না? এখন কি যাতায়াতের সমস্যা হচ্ছে?
যাতায়াতের তো এখন বাইপাস আছে, বাইপাস দিয়ে মানুষ চলাফেরা করতে আছে।
এমনি কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ক্ষয়ক্ষতি তো এমন কিছু না, শুধু গাড়ির ক্ষতি, এমনি ড্রাইভার টাইভার এদের তেমন কিছু একটা হয়নি।
গাড়ি উঠে দিলে আস্তে করে যেতে পারবে। একজন ছাড়া দুজন উঠুন না, একজন দিয়ে আস্তে আস্তে চিন্তা করে যাবি গো।
হ্যাঁ হ্যাঁ, এগুলোই না গো।
হুম হুম
আজকে তো মাল গাড়ি দেখি মানুষ কম বা ইয়া, ওই যদি জেনে বিয়ের।
কোন না কিছু কোন এটার সামনে।
ঘটনা হয়েছে এটা আজকে সকালবেলা, সকাল প্রায় আটটা সাড়ে আটটা নাগাদ। এটা আমাদের বাইখোড়া থেকে লক্ষ্মীছড়া যাওয়ার পথে একটা বেলে ব্রিজ, সাথে আমাদের বাইখোড়া পিএসসি হসপিটালটা। তো এটা দীর্ঘদিনই ব্রিজটা খারাপ ছিল। আমাদের এলাকাবাসী সবসময় আমরা পিডাব্লিউডি অফিসকে আমরা স্মরণ করে দিয়েছিলাম, কিন্তু ওনাদের দায়িত্ব জ্ঞানহীনতার কারণে আজকে এত বড় একটা অঘটন ঘটে গেল। একটা গাড়ি, পাথর বোঝাই গাড়ি, এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আর এখানে ডিপার্টমেন্টেরই কোনো লেখা নেই, সতর্কবার্তা যদি লেখা থাকতো, অ্যাকচুয়ালি ড্রাইভার তো ছিল বাইরের, যদি সতর্কতা কিছুটা অবলম্বন করতো অথবা লেখা থাকতো তাহলে হ্যাঁ নিঃসন্দেহেই দেখতো। ডিপার্টমেন্টে কিছু লেখা নাই।
এটা তো বাইখোড়া পূর্ত দপ্তরে না?
বাইখোড়া পূর্ত দপ্তরের আন্ডারে।
এই রাস্তা দিয়ে কোন জায়গায় যাতায়াত করে?
এই জায়গাটা দিয়ে তো অ্যাকচুয়ালি আমাদের এখানে প্রায় চল্লিশ পঞ্চাশ হাজারের উপর লোকেরা মানে আনাগোনা আছে। এখান দিয়ে লক্ষ্মীছড়া যাওয়া যায়, তরুমা যাওয়া যায়, রায়বাড়ি, চুলাইবাড়ি, মেইন রোড এটাই একটাই রাস্তা। এটা বিকল্প আছে একটা, ঘুরে আপনার ওই পূর্ব সড়ক দিয়ে যাওয়া যায়।
বিকল্প রাস্তা তো নেই না? এখন কি যাতায়াতের সমস্যা হচ্ছে?
যাতায়াতের তো এখন বাইপাস আছে, বাইপাস দিয়ে মানুষ চলাফেরা করতে আছে।
এমনি কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ক্ষয়ক্ষতি তো এমন কিছু না, শুধু গাড়ির ক্ষতি, এমনি ড্রাইভার টাইভার এদের তেমন কিছু একটা হয়নি।
অর্ডার করতে পারি।